আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই আঙ্গুরগুলোর ভিডিও আমি কিছুদিন আগে দিছিলাম, তখন কিন্তু আঙ্গুরগুলো সবুজ ছিল, সবুজ সবুজ ছিল। তখন আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলেন, ভাই এগুলো মূলত কি কালার হবে? আমি কমেন্টে রেড কালারের কথা বলছিলাম, তবুও অনেকে বলছেন যে না, এগুলো তো রেড কালার হবে না, গ্রিন কালার হয়ে গেছে। তো রেড কালার হলে তো ছোটো থেকে রেড কালার হইতো। তো এই ভুল ধারণা ভাঙার জন্যই মূলত আজকের ভিডিওটা দেওয়া। এই দেখেন, এখানে কিন্তু আমাদের কিন্তু কালার বেশ সুন্দর কালার আসা শুরু হয়েছে এবং থোকার সাইজটা দেখতে পাচ্ছেন বেশ ভালো সাইজ। প্রায় কিন্তু এই থোকাটা কেজি খানিক হবে, আমাদের কেজি হবে আমার মনে হয়, যদিও মেপে দেখিনি, তবে এটা হারভেস্ট করার পরে ইনশাল্লাহ মেপে দেখব। মনে হয় কেজি বা 800 গ্রাম প্লাস হবে ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, তো এখন যে কথাটা, প্রত্যেকটা আঙ্গুর কিন্তু ছোট অবস্থায়, এই যে আরেকটা জিনিস দেখেন, তো এখানে কিন্তু আমাদের সম্মানিত মেহমান বা ভিজিটর যারা আসতেছেন তাদেরকে কিন্তু টেস্ট করাইতেছি। দেখেন টেস্ট করাইতে করাইতে মোটামুটি শেষ। তো আপনারা অবশ্যই আসবেন, আঙ্গুর থাকা অবস্থায় আসলে টেস্ট করতে পারবেন। আর যদি পরে আসেন তাহলে চারা দু একটা পাইলেও আঙ্গুর কিন্তু পাবেন না। তো এটা দাওয়াত, অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম, বারবার দেই। ঠিকানাটাও আমার ভিডিও শেষ ইনশাল্লাহ বলে দিব। তো যেটা বলতেছিলাম সেটা হলো, প্রত্যেকটা আঙ্গুর কিন্তু ছোট অবস্থায় গ্রিন কালার থাকে, ঠিক আছে? ছোট অবস্থায় গ্রিন কালার থাকবে, গ্রিন থেকে আস্তে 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 পরিপক্কতার দিকে আসবে। যখন আঙ্গুর পাকার টাইম হবে, পাকার সময় হবে, তখন সে ধীরে ধীরে তার মূল কালারে যাবে। যেমন একটা আঙ্গুর যদি ব্ল্যাক কালারে থাকে, তাহলে মানে পরিপক্ক হলে আস্তে আস্তে ব্ল্যাক কালার হবে, প্রথমে খয়েরি কালার হবে, পরে আস্তে আস্তে ব্ল্যাকের দিকে যাবে। আর রেড কালার যদি থাকে তাহলে সবুজ থেকে কিন্তু আস্তে আস্তে এরকম লাল ভাব কিন্তু আঙ্গুরে চলে আসবে। যেমনটি একই থোকাতে দেখতে পাচ্ছেন, এই যে আঙ্গুরগুলো এই থোকাটা পরে পরিপক্ক হয়েছে, এখনও কিন্তু গ্রিন কালার মোটামুটি। তো এটা আর বাকিগুলোতে কিন্তু এই যে এই থোকাতে কিন্তু অলরেডি কিন্তু রেড কালার চলে আসছে, বেশ কালার চলে আসছে। যদিও ভিডিওতে অত সুন্দর দেখাচ্ছে না বা সম্পূর্ণ কালার দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু এটা আরও সুন্দর কালার, মানে বাস্তবে দেখাচ্ছে আরও সুন্দর কালার। যাই হোক, তো যেটা বলতেছিলাম যে পরে আস্তে আস্তে কিন্তু পরিপক্ক হলে প্রত্যেকটা ফল কালার আসবে, ঠিক আছে? তো ছোট ফল দেখে এটা ভাবার কারণ নাই যে ভাই ভিডিওতে বলতেছেন কালো আঙ্গুর, আমরা দেখতেছি সবুজ আঙ্গুর, বা ভিডিওতে বলতেছেন রেড কালার আঙ্গুর, রঙিন আঙ্গুর, আমরা দেখতেছি সবুজ আঙ্গুর বা গ্রিন কালার আঙ্গুর। এটা বলার কোনো সুযোগ নাই। আশা করি, যদিও সবারই ভুল ধারণা নেই, অনেকেরই আছে, আশা করি আপনাদের যাদের ভুল ধারণা ছিল তাদের ভেঙেছে। তো আমরা দাওয়াত দিচ্ছি আপনাদেরকে, আমি বিশেষ করে দাওয়াত দিচ্ছি নোমান এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে। আমাদের লোকেশনটা হলো জামালপুর জেলা, মেলান্দহ থানা। মেলান্দহ থানা থেকে 2 কিলোমিটার দক্ষিণে মল্লিকাডাঙ্গা গ্রাম, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড, বা যেটাকে থানা রোড বলে, থানা রোড বলে, মহিলা কলেজ রোড বলে, বা বিশ্ববিদ্যালয় রোড বলে। তো এটা আমাদের সরাসরি জামালপুর থেকে আপনারা চলে আসবেন, জামালপুর থেকে 13-14 কিলোর মতো হবে, ঠিক আছে? সরাসরি জামালপুর সদর থেকে আমাদের জায়গাটা হলো পশ্চিম উত্তর কোণে, ঠিক আছে? জামালপুর সদর থেকে পশ্চিম উত্তর কোণে মেলান্দহের দিকে ডিরেক্ট চলে আসবেন। অটো যোগে বা সিএনজি যোগে আপনারা আসতে পারেন। তো দাওয়াত দিচ্ছি এই কারণে যে চারা নেওয়া না নেওয়া আসলে ভিন্ন হিসাব। আমাদের অনেক ভ্যারাইটি চারা অলরেডি ইতিমধ্যে শেষ হয়ে গেছে। চারা নেওয়া না নেওয়া এটা আসলে কথা না, তবে যেহেতু আমাদের বাণিজ্যিকভাবে আঙ্গুরের একটা সম্ভাবনা বাংলাদেশে আছে, আমরা ট্রায়াল দিচ্ছি। তো আপনারা অন্ততপক্ষে আসেন, এসে আমাদের ফলগুলো দু একটা ফল টেস্ট করবেন। টেস্ট করে অন্ততপক্ষে আপনারা নিজেরা বুঝেন যে ফলগুলো বাংলাদেশে কীরকম কোয়ালিটিফুল হচ্ছে, সুইটনেস ঠিকঠাক মতো আসতেছে কিনা, বা ফলের ভিতরে যে চামড়া, উপরে চামড়া মোটা না পাতলা, বা ভিতরে বীজ কি পরিমাণ আছে, সব কিছু মিলে আপনারা একটা রিভিউ দিতে পারবেন বা নিজেরা বুঝতে পারবেন। তো বাংলাদেশে আমাদের একটা সবারই এটা একটা কমন ভুল ধারণা, সেটা হলো যে বাংলাদেশে মিষ্টি আঙ্গুর কখনোই হবে না, এটা চাষ আসলে কখনোই সম্ভব না, ঠিক আছে? এটা হলো একটা ভুল ধারণা, অনেকেরই ভুল ধারণা। কি বলবো, আমাদের অনেক কৃষি অফিসার তাদেরও কিন্তু ভুল ধারণা। তারা আমাদেরকে অনেক সময় জিজ্ঞেস করে যে মিষ্টি আঙ্গুর বাংলাদেশে তো হবে না, তো তারা বলে বসে যে হবে না। আসলে বাস্তবতা হলো মিষ্টি জাত পৃথিবীর যে কোনো জায়গায় ফলন হোক অবশ্যই মিষ্টি হবে। আর টক যেটা, সেটার গাছের গোড়াতে যদি মধুও ডালেন চিনিও ডালেন, তবুও কিন্তু সেটা মিষ্টি হবে না। তো জাতের উপর এগুলো সব কিছু ডিপেন্ড করে। তো এই দেখেন, এটা লাল আঙ্গুরের জাত, এটা সব সময় লাল হবে, ঠিক আছে? যদিও বর্ষার সময় বাতাসে আর্দ্রতা বেশি থাকলে ফলের কালার আসে না, তো এরকম বর্ষার সময় হয়তো আঙ্গুরে ঠিকঠাক মতো কালার আসবে না, তবে আপনি বুঝতে পারবেন কিন্তু এটা কি রেড কালার, ঠিক আছে? কালার আসলেও না আসলেও কিন্তু হালকা কালার আসবে। আর আমরা যদি এই আঙ্গুরগুলো শেড হাউসের মাধ্যমে বা গ্রিন হাউসের মাধ্যমে শীতের মধ্যে ফল নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের খুব সুন্দর একটা কালার আসবে, আঙ্গুরের একেবারে টকটকে লাল কালার আসবে, যেটা বাজারে ক্রেতাদেরকে খুব খুব আকর্ষণ করবে ইনশাল্লাহ। তো এটা হলো আঙ্গুরের কিসমিস একটা ভ্যারাইটি, চিনির মতো মিষ্টি বললে ভুল হবে না। আপনারা অবশ্যই আসবেন, এসে খাবেন, টেস্ট করবেন। যদি এই থোকা থেকে আমরা ছিঁড়তেছি না এই কারণে যে এটা ছবি তোলার জন্য রেখে দিছি, বাকি এই যে এখানে আরও আমাদের অনেক থোকা আছে, এগুলো পেকে গেছে আলহামদুলিল্লাহ। তো দেখাচ্ছি, তো এগুলো কিন্তু আমাদের থোকাগুলো কিন্তু এই যে পেকে গেছে, ঠিক আছে? এগুলো পাকতেছে। তো অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, আসলে আপনাদেরকে আমরা টেস্ট করাবো ইনশাল্লাহ। যে এই দেখেন, যে এখানেও কিন্তু এগুলো কিন্তু পেকে গেছে। তো এরকমভাবে পর্দা দেওয়ার কারণ হইলো বা প্যাকেট দেওয়ার কারণ হলো পাখি ডিস্টার্ব করে, প্রচুর ডিস্টার্ব করে। এই যে আমরা এইভাবে বেঁধে দিছি, কাপড় দিয়ে বেঁধে দিছি, ঠিক আছে? পলিথিন দিয়ে বেঁধে দিলেও যদি বাহির থেকে দেখা যায় তাহলে পাখি ঠুকরা এগুলো খেয়ে ফেলে। আর সম্পূর্ণ বাগান তো আসলে কোনোভাবেই জাল দেওয়া সম্ভব না, এটা অনেক ব্যয়বহুল। এই কারণে থোকাগুলো আমরা বেঁধে দিছি যাতে করে পাখি থোকাগুলো নষ্ট করতে না পারে।
আর পাখি তো খায়, খাওয়ার চেয়ে বেশি নষ্ট করে। কিভাবে? যেমন এই আঙ্গুরটাতে একটা ঠুকুর দিল, ঠুকুর দেওয়ার পরে কিন্তু আঙ্গুরটা শেষ, সেটা কিন্তু পচে যাবে, ঠিক আছে? আর পাখি কিন্তু সম্পূর্ণ আঙ্গুর খাবে না, সে ঠুকুর দিয়ে ঠুকুর দিয়ে ঠুকুর দিয়ে সবগুলো থেকে একটু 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 করে খাবে। তো এই হলো সমস্যা। তবে আমরা পাখির জন্য রাখি না এরকম না। হ্যাঁ, এই যে একটা থোকা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ পাখির জন্য উন্মুক্ত ছিল, বা আমাদের গাছের অন্য অন্য সাইডে বা অন্য অন্য গাছেও কিন্তু পাখির জন্য উন্মুক্ত করা আছে, যেটা আমাদের বাগানে আসলেও দেখতে পারবেন, ঠিক আছে? তবে পাখিদের জন্য অল্প কিছু বরাদ্দ রাখি, আর নিজেদের জন্য বা আমাদের মেহমানদের জন্য এগুলো সব দিয়ে রাখি আর কি, এরকম প্রোটেকশন দিয়ে রাখি। তো আপনাদের যাদের বাগানে আঙ্গুর আছে অবশ্যই অবশ্যই এরকম ব্যাগ, টিস্যু ব্যাগ ব্যবহার করতে পারেন বা সুতি কাপড়ের ব্যাগ ব্যবহার করতে পারেন। যে কোনো একটা গামছা বা সিরা গামছা বা এই টাইপের যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই এরকমভাবে ঢেকে রাখবেন যাতে বাহির থেকে দেখা না যায়। যদি আপনার ফলগুলো বাহির থেকে দেখা যায় তাহলে কিন্তু পাখি সিদ্ধি করে ফেলবে। পলিথিনও কিন্তু ঠুকরায় সিদ্ধি করে ফেলে একেবারে। আমরা একসময় ফিল্টার নেট দিছিলাম এখানে, ভাবছিলাম যে ফিল্টার নেট দিলে পাখি আসবে না, দেখি ফিল্টার নেট আমাদের যে জাল আছে এটা ছিদ্র করে উপর থেকে খেয়ে ফেলছে। খাইছে যতটুকু এর চেয়ে বেশি নষ্ট করছে, সবগুলোতে ঠুকরাইছে, আঙ্গুর সব পচে শেষ। তো আঙ্গুরের যেরকম সুন্দর কালার আসছে বা সুন্দর সাইজ হয়েছে, এটা কিন্তু অবশ্যই অবশ্যই পাখি থেকে রক্ষা করতে হবে। যাই হোক, আবারও বলছি, আমাদের ঠিকানা হলো জামালপুর জেলা, মেলান্দহ থানা, Noman agro and nursery, Melandaha থানা থেকে 2 কিলোমিটার দক্ষিণে মল্লিকাডাঙ্গা গ্রাম, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড, ঠিক আছে? আমার ফোন নাম্বার হলো 01608107766। ভিডিওর উপরে কিন্তু আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই ওই ফোন নাম্বারে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে? বা এসে ফোন দিবেন, সমস্যা নেই, আমরা সবসময় এলাকাতেই থাকি। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের অবশ্যই অবশ্যই আমাদের বাগান ভিজিটে আসবেন। আসসালামু আলাইকুম।